তারপরে যখন যানবাহনে চাপলেন তখনকার দোয়া সম্পর্কে শোনেন। আলী বিন রাবিয়া বলছেন, শাহেদ তো আলিয়ান জন তাবেই, বলছেন যে আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার হাজির হইলাম, উতিয়াবে দাব্বাতিন, আর একটা বাহন নিয়ে আসা হইল, উট নিয়ে আসা হলো, লিয়ার কাবাহা, সওয়ারির জন্য তিনি চাপবেন। ফালাম্মা ওয়াদারি জালা ফির রেকাব, যখন পাদানিতে পা রাখলেন, পাদানি উটে চাপার জন্য একটা পাদানি তৈরি করা থাকে, যেমন আমরা টমটম ঘোড়া গাড়িতে দেখেছি বা চড়েছি। তখন বললেন বিসমিল্লাহ, পাদানিতে পা রেখেই যখন চাপতে যাচ্ছেন বিসমিল্লাহ। ফালাম্মা আলা জাহরি, আর পিঠের উপর যখন বসে গেলেন সোজা হয়ে, কালা আলহামদুলিল্লাহ, পিঠের উপর বসে। সুম্মা কালা, তারপর সুবহানাল্লাযী সাখখারানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, যেটা সূরা যুখরুফের একটি আয়াত একটু আগে তরজমা করলাম। সুম্মা কাল, এই দোয়া বা সূরা পড়ার পরে বলেন আলহামদুলিল্লাহ সালাসা মাররাত, তিনবার আলহামদুলিল্লাহ বললেন। সুম্মা কাল, তারপরে বলেন আল্লাহু আকবার সালাসা মাররাত, তিনবার বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। সুম্মা কাল, তারপরে বললেন এই আরেকটি অতিরিক্ত দোয়া, যদি এই দোয়াটিও বলেন তারপরে ভালো, তাহলে গাড়িতে চাপার দুটি দোয়া, সুবহানাল্লাযী সাখখারানা হাযা, এই আয়াত শেষ পর্যন্ত, আর তারপরে বলবেন সুবহানাকা ইন্নী যালামতু নাফসি, হে আল্লাহ তুমি পাক পবিত্র, আমি আমার ওপর জুলম অত্যাচার করেছি, ফাগফিরলি, সুতরাং আমাকে ক্ষমা করে দাও। ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, কারণ তোমার ছাড়া কেউ আমাকে মাফ করতে পারে না, আল্লাহ ছাড়া কেউ কাউকে ক্ষমা করতে পারে না আর উদ্ধারও করতে পারে না, ইল্লা আন্ত। সুম্মা যাহিকা, তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা হেসে দিলেন, আর হেসে দেখে তাবেই আশ্চর্য হলেন। ফাকিলা, তখন বলা হয় ইয়া আমির আল মুমিনিন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা চতুর্থ খলিফা, তার খেলাফত আমলের কথা, হে আমিরুল মুমিনিন আইয়া শাইইন যাহিকতা, আপনি কি দেখে হাসলেন? দোয়া পড়লেন, বসলেন বাহনে, আর তারপরে হেসে দিলেন কেন? কাল রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এরকমই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবদ্দশায় দেখেছিলাম, ফাআলা, এইরকমই করলেন যেমন করলাম, কামা ফালতো, যেমন আমি করলাম করে দেখালাম। দোয়া পড়ার তরিকা, তারপর হাসা, এমনকি হাসলেন। সুম্মা জাহেকা, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়ে আর ওই বাহনের পিঠে চেপে হেসে দিলেন। ফাকুলতু, তখন আমি বলেছি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মিন আইয়্যি শাইইন যাহিক, আপনি কি দেখে হাসলেন, আপনি কেন হাসলেন? তাই নবী